সাংবাদিকদের উপর আক্রমণকারী তিন দুষ্কৃতীকে আটক করেছে পুলিশ। গত রবিবার তিনজন সাংবাদিককে দুষ্কৃতিকারীরা আক্রমণ করে রাজধানীর মঠচৌমুহনী এলাকায়। আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে পুলিশের মহানির্দেশকের সঙ্গে সাংবাদিকদের এক প্রতিনিধি দল সোমবার দেখা করেন। পরবর্তীতে মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কড়া বার্তা দেন এবং অপরাধীদের গ্রেপ্তারের নির্দেশ দেন পুলিশকে। এরপর পুলিশ আক্রমণকারী তিন যুবককে আটক করে। আটককৃত তিন যুবকের নাম সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক। তাদেরকে আদালতে তুলে পুলিশ রিমান্ডের আবেদন জানাবে বলে জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
এটার বিস্তারিত তো কালকে আমাদের মানে স্যার তো সব দিয়ে দিয়েছে।
আপনি যেহেতু সদরের এসডিপিও হিসেবে।
কালকে নামগুলি আমি বলে দিচ্ছি, সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এরা তিনজনই এফআইএন এমডিপি ছিল।
তাদের কাছে কোথায় পাঠানো হবে?
আজকে কোর্টে এদেরকে পাঠানো হবে।
C N E T V, channel for news and entertainment.